সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো আজকের ব্লগটা শুরু করলাম সকালে ব্রেকফাস্ট দিয়ে। আর ব্রেকফাস্টে আছে ডালের বড়া, পটল আলু ভাতে, আর আছে ঝিঙে আলু ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি।
এখানে কারা ঘুমাচ্ছে? কারা এখানে? হ্যাঁ, মিঠু, ও মিঠু, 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 ও মিঠু, তুমি ঘুমোচ্ছ নাকি?
মিঠু।
ও বাবা, মিঠু তো ঘুমিয়ে একদম। মিঠু এটা কার জামা পরেছে?
ওই যে আমার বাবার জামা।
কার? হ্যাঁ, তোমার বাবার জামা? ও, আর এটা কার মশারি?
আমার ছোটবেলার মশারি।
হুম, হ্যাঁ,
ছোটবেলার মশারি।
তাই নিয়ে তুমি এখন খেলা করছো আর দুষ্টুমি করছো, আমাকে তো একটাও কাজ করতে দিচ্ছ না। এই দেখো আমি।
তো ওদিকে তো সকালেও একবার ঘরটা ঝাড় দিয়েছি, আর আজকে খাটের তলায় ঢুকে ঘাট খাটের নিচটা ঝাড় দিলাম। আর খাটের নিচে তো প্রতিদিন ঢোকা যায় না, তো ওই যে মাঝে মধ্যে ঢুকে একটু পরিষ্কার করার চেষ্টা করি। আর কি বলতো বন্ধুরা, এখন খাটের তলায় ঢুকতে ভীষণ কষ্ট হয়, ঢুকতে পারি না একটুও। আর এক কোমরের যন্ত্রণা, কোমরের ব্যথা তো আছেই। তো সিজারের পর এই ব্যথাটা নতুন স্টার্ট হয়েছে আর কি। আগে কোনো ব্যথা, শরীরে কোনো অসুবিধাই ছিল না, তো এখন যত দিন যাচ্ছে শরীরের প্রবলেম যেন বেড়েই চলেছে। তো ওই যে সিজারের যে একটা ইঞ্জেকশান দেয় যে পিঠের শির দ্বারায় অবসের জন্য, তো সেই ইঞ্জেকশানটাই না ভীষণ ক্ষতি করে। তো এখন বসতে গেলে উঠতে গেলে আর ওই যে খাটের নিচে ঢোকা তো যায়ই না। তো ওই যে যতটা পারলাম খাটের নিচে ঢুকে খাটের নিচটাও পরিষ্কার করে আনলাম। আর চলো এবার ঘরটাও হালকা পাতলা একটু ঝুল হয়েছে দেখছি, তো ওপরটা একটু ঝুল ঝেড়ে ঘরটা ভালো করে সুন্দর করে একটু ঝাড় দিয়ে নেব। আর ওদিকে তো দেখলে লিয়া এখন খেলা করছে, তো বারান্দায় তো কিছুতেই এখন ঝাড় দেওয়া যাবে না। আর ওই যে বললাম সকালবেলাটা আমি ঝাড় দিয়েছি, তো ওই জন্য এখন আর ঝাড় দেবো না। এখানে ঝাড় দিয়ে এখান থেকেই নোংরাটা আমি এখন তুলে নেব ঘর থেকেই। আর কি বলতো বন্ধুরা, এখনকার দিনে বাচ্চারা দেখবে সবাই একটা করে বাচ্চা নেয়, তো আর কি বলতো খেলার সঙ্গীটা সেই থাকে না। আর এখানে আমাদের পাড়ায় গিয়ে খেলাটা সম্ভব না, মানে আমরা যেখানে থাকি তার আশেপাশে কটা বাড়িতে বাচ্চা একদমই নেই, আছে বলতে একটু দূরে, তো এই জন্য খেলার সঙ্গীটাও ঠিক পায় না। ওই যখন স্কুল যায় তখন একটু খেলা করে, তো ওই জন্য আর কি ও একটু বাড়িতে আজকে দেখছি খেলা করছে, কার্টুন আর দেখছে না, তো তাই জন্য ভাবলাম থাক, ওকে ডিস্টার্ব করে লাভ নেই, ও খেলা করছে করুক, আমি ঘরের থেকেই নোংরাটা তুলে নিই। তো এদিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু পরিষ্কার করে তুলে নিয়েছি। তো চলো সঙ্গে থাকো আজকের পুরো ব্লগটা, আশা করছি ভালো লাগবে তোমাদের।
তো দেখো বন্ধুরা, ছাদে এত রোদ যে পা দিয়ে মানে খালি পায়ে কোনো দিনই জামা কাপড় তোলা যাবে না। আর আমি ওপরে এসেছি, খালি পায়ে জুতো নিয়ে আসিনি, তো এইভাবেই দৌড়ে দৌড়ে আর কি জামা কাপড়গুলো তুলে নিলাম। তো বন্ধুরা, আজকে রান্না হয়েছে কলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে, বাবা এনেছিল কাটাপোনা মাছ মানে রুই মাছ। আর দেখো ডিমও হয়েছে বেশ, আর হয়েছিল আমের চাটনি।
দুপুরে খাওয়া দাওয়ার পর কিছু বাসন বেরিয়েছিল, সেগুলো পরিষ্কার করে রান্নাঘর পরিষ্কার করে একটু রেস্ট নিয়েছিলাম, মানে শুয়েছিলাম। তারপরে ভিডিওটা এডিট করে আবার চলে এসেছি। দেখো বন্ধুরা, এখানে যে গাছটা পড়ে গেছিলো ঝড়ে, তো সেই গাছের পাতাগুলো শুকিয়ে গেছে। তো খবরে এমন শোনা যাচ্ছে যে বৃষ্টি হতে পারে। তো গাছের পাতাগুলো তো শুকনো, ওগুলো তো আবার ভিজে যাবে, তো তার কারণে পাতাগুলো ভেঙে রান্নাঘরে নিয়ে যাব। আর দেখো লিয়াও এসে গেছে, ওরও সেই সব কাজ করা চাই, আর বড় যেটা করবে ওরও সেটাই করতে হবে। আর যতই বলছি যে তুমি পারবে না, তোমার করতে হবে না, যাও, হাতে মাতে লেগে যেতে পারে, তো সেটাই করবে। কি কার কথা শোনে দেখো।
তো বন্ধুরা, এদিকে যেগুলো আমি হাতে পেয়েছি সেগুলো তো পেরে নিলাম পাতাগুলো, আর এখন নিয়ে যাব রান্নাঘরে। ওপরে থাকলে তো হবে না, তো নিচে তো নিয়েই যেতে হবে, তো কাজ ফেলে না রেখে করে নেওয়াটাই বেটার। তো যাই হোক, চলো পাতাগুলো এখন নিচে নিয়ে যাচ্ছি। আর এদিকে লিয়া দেখেছো, কোনো কথাটাই শুনবে না, মানে ও আমার সাথে এই যে পাতাগুলো নিয়ে যাচ্ছে। আচ্ছা, সিঁড়ি থেকে নামতে গিয়ে যদি পড়ে যায় তাহলে তো ব্যথাটা ওরই লাগবে বলো। কিন্তু কি বলবো বলো, এখনকার বাচ্চারা কোনো কথাটাই শুনতে চায় না। দেখো বড়রা যেটা করবে সেটাই আর কি করতে ইচ্ছা করে। তো যেই সময়টা আর কি কাজ করার বয়স, সেই সময় যদি তুমি কোনো কাজ করতে বলো বা কোনো কিছু হেল্প করতে বলো যে শোনো আমাকে এই কাজে একটু হেল্প করে দাও তো, তো তখন তুমি কিন্তু তাকে পাবে না। তো এখন ছোট তো, এখন অনেক কিছু মনে হয় যেন আমি যদি মার মতো এরকম বড় হতে পারতাম, শাড়ি পরতে পারতাম। তো এইরকমই আর কি ওর মনোভাবগুলো বাচ্চাদের হয় যে আমি যদি বড় হতাম খুব ভালো হতো, সব কাজ করতে পারতাম। কিন্তু যখন বড় হবে তখন আর করতে ইচ্ছা করবে না, তখন ওই যে বলে বলেও আর হবে না, শোনো আমাকে ওই কাজে একটু হেল্প করে দাও তো, তখন আর তুমি পাবেই না।
তো এখন না করে সেই সময়টা করলেই বরং ভালো হবে, তাই না? সব কাজ সব সবারই শিখে রাখা দরকার। আর যে আমার যে একটা মেয়ে বলে আমি যে ওকে কোনো কাজই করতে দেবো না, কোনো কাজ শেখাবো না, এটাও না। আর আমাদের মেয়েদের তো পরের বাড়ি যেতেই হবে, পরের সংসারে তো যেতেই হবে। তো কেউ কোনোদিনও গ্যারান্টি দিয়ে বলতে পারে না যে তারা ভালো হবে। আর কি বলো তো বন্ধুরা, সব কাজ শিখে রাখাটাও দরকার। তো তাই জন্য আমার যতই একটা মেয়ে হোক না কেন, আমি তাকে সব কাজ টুকটাক করে শেখাবো। আর না হলে ওই যে পরের বাড়ি গিয়ে কথা শুনতে হবে যে মা এটাও শিখিয়ে দেয়নি তোমাকে, তো এটাও পারো না তুমি। তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা, এটা তো চলেই আসবে বলো। তো সবাই সেটা বোঝে না যে একটা মেয়ে তার বাবা মার কাছে রাজকুমারীর মতো থাকে, তাকে কতটা যত্ন কতটা আদর করে বড় করে তার বাবা মারা। তো এটা হয়তো সবাই বুঝতে পারে না। তো বন্ধুরা, এর জন্যই বলবো যে একটা মেয়ে বা একটা ছেলে যতই বা হোক না কেন, কিন্তু তাকে সব রকম পরিস্থিতিতে মানিয়ে চলার বা সব কাজ শেখানোর দায়িত্বটা কিন্তু বাবা মারই থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।